আসসালামু আলাইকুম, আজকে আমরা এসেছি খাওসানে। আমরা খাওসানে এসেছি থাই খাবার খেতে। আমি আর বাবা বসে বসে মেনু দেখছিলাম, তার পাখি আমি কোনটা চেনে নিলাম। হ্যাঁ, আজকে আমরা এসে আমরা রেস্টুরেন্টটা দেখে বললাম, আমি দেখে বললাম অনেক সুন্দর, ওরা সাজিয়েছে। ওদের টোটোর ছবি দেখে আমার একটু চালানোর ইচ্ছা করলো, তাই একটু চালালাম, কিন্তু আমি কিছু তো ব্রেক করতে পারছিলাম না। এর মধ্যে সুই মুই চলে আসলো, আমরা খেলাম। আমি নিতে চাচ্ছিলাম কিন্তু বাবা সস নিতে দিচ্ছিল না। মা চিকেন খাচ্ছিল আর আমি সুই মুই খাচ্ছিলাম। বাবা আমাকে সুই মুই খাওয়াই দিচ্ছে।
সুইমুইটা খেতে কেমন ছিল সাফওয়ান?
অনেক ভালো।
অনেক মজা।
হ্যাঁ,
আর চিকেনটা কেমন ছিল?
অনেক ভালো, কিন্তু কম।
একটু কম ভালো?
হুম,
আচ্ছা, আর সুইমুইটা বেশি ভালো?
অনেক ভালো, অনেক অনেক অনেক।
ও আচ্ছা, ঠিক আছে।
হুম, স্যুপ।
সাফওয়ান, এটা কি? স্যুপ।
হ্যাঁ,
ওকে, এই স্যুপটা খেতে কেমন ছিল?
অনেক ভালো।
তুমি কি স্যুপটা খেয়েছো?
না,
মা শুধু খেয়েছে?
হ্যাঁ।
ও আচ্ছা, তাই বলো। হুম, স্যুপের ভিতরে দেখা যাচ্ছে অনেক কিছু আছে।
হুম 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 রাই
আর এটা কি? এটা রাইস, টমিয়াম রাইস।
রাইস।
এটা একটু স্পাইসি ছিল খেতে, তাই না সাফওয়ান?
হ্যাঁ, রাইসের ভিতরে এরকম কেন পাতা দেওয়া?
আচ্ছা, আমরা সব মিলিয়ে কত বিল এসেছিল সাফওয়ান?
তিরিশ
না, পনেরোশো সামথিং।
পনেরো।
খাবারের পাশাপাশি আরও যে বিষয়টি ভালো লেগেছে তা হলো এখানকার ফায়ার এক্সিটটি। ফায়ার এক্সিট ডোরটি একদম খোলা, তাই যে কেউ চাইলে যে কোনো উদ্ভূত পরিস্থিতিতে চাইলে এই দরজাটি ইউজ করতে পারবে। So bye bye from Safwan today, bye.